হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, সবাই একটু ভিডিওটা দয়া করে দেখবে। তো আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তো সবার আগে বলি এখানে আমরা কে কে আছি। তো এখানে আমি আছি, আমার ছেলে আছে, আর পাশে আমরা এখানে চারটে ফ্যামিলি ভাড়া থাকি। তার মধ্যে পাশের ঘরে একটা বোন গেছে, সে আছে। আর এই যে আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়ির বড় বৌদি, বাড়িওয়ালা বড় বৌদি আর তার ছেলে। আর এই বড় বৌদির আর একটা পরিচয় আছে, সেটা আমার নিজের ব্যক্তিগত পরিচয়। সেটা হচ্ছে ও আমার খুব ভালো একজন বান্ধবী, মানে প্রিয় বান্ধবী যাকে বলে। এই যে চলে আসলাম। আসলে আমাদের এখানে আমডাঙ্গা বলে একটা মায়ের মন্দির আছে, আর সেই মায়ের মন্দিরে আমি পুজো দিতে এসেছি। প্রতি বছর পৌষ মাসে এই পুজোটা হয় খুব বড় করে। আমি প্রতি বছরই মোটামুটি আসি, তো হয়তো এক একটা বছর আমি আসতে পারি না কোনো কারণে। আর অবশ্যই মা ডাকলে অবশ্যই আসতে হবে। হয়তো এবছর মা ডেকেছে, তাই মায়ের ডাকে সাড়া দিয়ে আমি মায়ের পুজোটা দিতে এসেছি। তোমাদের সাথে একটা কথা আমার শেয়ার করা হয়নি, আর সেই কথাটা না বললে আমার ভিডিওটা সত্যি কথা বলতে পুরোপুরি কমপ্লিট হবে না। সেটা হচ্ছে তোমাদের আমি কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমার লাইভটা বন্ধ হয়ে গেছে, স্ট্রাইক পড়ে গেছে। আর এই স্ট্রাইকটে মানে লাইভটা আমার খুলে গেছে, আর সেটা কার মাধ্যমে খুলেছে সেটা অবশ্যই তোমাদেরকে বলতে হবে, না বললে আমার কিছুতেই ভিডিওটা সম্পূর্ণ হবে না। সেটা হচ্ছে পিউ দিদিভাই বলে এক দিদিভাই আছে, তিনিও লাইভ করে। সে তার লাইভে আমি এসেছিলাম এবং তিনি এই সমস্ত সব রকম ইউটিউবের বিষয়ে সব সমস্যার সমাধান করতে পারে না, তাই তার হোয়াটসঅ্যাপে নাম্বার নিয়ে আমি তার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেছিলাম। অবশ্যই কাজের জন্য তিনি চার্জ নেন, আর সব সত্যি কথা বলতে সমস্ত কাজেই একটা পারিশ্রমিক আছে, আর তিনি যে পারিশ্রমিকটা নেন সেটা সব আশা করি সবার আয়ত্তের মধ্যেই পড়ে। আমিও তার কাছে কাজ করে সত্যি কথা খুব ভালো ফল পেয়েছি, আর ভীষণ ভালো মনের একজন মানুষ তিনি। যদি তোমাদের কারো কোনো সমস্যা থাকে অবশ্যই তার সাথে যোগাযোগ করবে, তিনি তোমাদের প্রবলেম সলভ করে দেবে। তো এখানে মায়ের পুজোটা দেওয়া হয়ে গেছে, আর সেই মায়ের মন্দিরের ভেতরে ছবি তোমাদের দিতে পারিনি, তার কারণ সেখানে ছবি তোলা নিষেধ করা হয়েছিল, মানে ফটো তোলা যাবে না, ফোন ব্যবহার করা যাবে না, এই কারণে আর কি দিতে পারিনি। তো মন্দিরের বাইরে পুজো দিয়ে আসার পরে মন্দিরের পাশে একটা শিব মন্দির ছিল, তো সেখানে আর কি ধূপকাঠি মোমবাতি বাইরে ধরাতে হয়, সেখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে আর কি এখানে সমস্ত তীর্থস্থানে আর কি কপালে তিলক কাটার বা সব রকমই থাকে। তো সেখানে সবাই আমরা মোটামুটি তিলক টিলক কাটার পরে এই যে সবার একটু খিদে পেয়ে গেছে, জানোই তো দুপুর হয়ে গেছে। তারপরে সবাই একটু লুচি তরকারি একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। কী করবো বলো, তবে লুচি তরকারিটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তারপরে এই যে লুচি তরকারি খাওয়া শেষ হওয়ার পরে এই যে আমার ছেলে এখনও বাকি আছে, ওর খেতে জানো তো প্রচুর সময় লাগে, কী করবো বলো, কিছু করার নেই। ওর খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে এবার তারপরে এই যে মেলাটা ঘুরতে গেছিলাম, মেলাটা প্রচুর বড়। আর যদি আমি সব মেলার আগে সব দোকানে ছবি তুলি, ভিডিও করি, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। যাই হোক ছোটো ছোটো করে ভিডিওটা করেছি।
তো এখানে মেলায় যে যার যেটা কেনাকাটার ছিল সে সেটা কিনেছে আর কি। কেনা টেনার পরে যে এখানে আবার দেখো এখানে বাচ্চাদের আর কি সব রকম দোলনা খেলনার জিনিস আছে, খেলার জিনিস আছে। তো এরপরে আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে। তো এখানে জানো তো এই মেলায় জানো তো সব রকম জিনিস পাওয়া যায়, কাঠের খাট থেকে শুরু করে দা কুড়ুল বটি কোদাল আর কি এভরিথিং সমস্ত কিছু মানে এখানে এই মেলায় পাওয়া যায়। মানে মেলাটা সত্যি কথা বলতে প্রতি বছর এই পৌষ মাসেই মেলাটা হয়, আর মেলাটা প্রচুর বড় মেলা হয়, মানে না দেখলে বিশ্বাস করা যায় না। তো এখানে এই যে টোটোতে আবার বাড়ির দিকে বাড়িতে ফিরছি, এই যে আমার বান্ধবী আবার এখানে কিছু কথা বলছিল। যাই হোক, তারপরে সবার একটুখানি চায়ের নেশা লেগে গেছে, তাই টোটোটা এক জায়গায় দাঁড় করিয়ে চা খেতে বসে চা খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছি। এই যে আমাদের বাড়িওয়ালা বৌদি, বড় বৌদি মানে আমার বান্ধবী, এখানে কিছু কথা বলছিল যে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, এখানকার চাটা ভীষণ ভালো, তোমাদের যদি খেতে পছন্দ হয় চলে এসো। তো সেইগুলো তো আমি ভয়েস দিতে পারলাম না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু শেয়ার করো। এই যে আমাদের বৌদি আবার টাটা দিচ্ছে, এখানেও আবার কিছু কথা বলছে। তো ভিডিওটা ভালো লাগলে একটুখানি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।